হ্যালো ভিউয়ার্স, আমরা পাঁচের ঘরের নামতা আজকে কত সহজে না মুখস্থ করে লেখা যায় সেটাই আমরা দেখব। তো টেকনিকটা আমরা প্রথমে কি লিখবো, এখানে প্রথমে 5 দিব, এখানে 0 দিব, এই জিনিসটা আমরা কন্টিনিউ করব, 5 0 5 0 5 0 এভাবে। তারপরে কি করব, 5 0 5 0 5 0 5 0। সো আমাদের প্রথম কাজ হয়ে গেল। এরপর আমরা কি করব, 0 1 1 2 2 3 3 4 4 5 5 এভাবে আমরা দিয়ে দেবো। তাহলে আমরা এখানে প্রথমে কি দিব, 0 1 দুইবার, 2 দুইবার, 3 দুইবার, 4 দুইবার, 5 দুইবার। 5 দুইবার দিব না আমরা, কারণ 5 আমাদের অলরেডি শেষ হয়ে গেছে। সো 5 দুইবার দেওয়ার দরকার নাই। সো এখন যদি আমরা একটু দেখি যে আমাদের কিন্তু পাঁচের ঘরের নামতা অলরেডি আমরা লিখে ফেলেছি। কিভাবে? 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 7 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। তো এই ছিল আজকের নামতা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।